দর্শক, আজকে তো আমার কপালটাই খুলে গেল। মানে কপাল খুলতে কিরকম, মানে গরিব মানুষ আজকে, মানে আমরা গরিব তো আনন্দ আজকে খুব বেশি। কারণ কি জানেন, হুট করে আমি বাসায় আছি, মানে আজকে ভিডিও করার মন নাই। তো আমার ক্যামেরাম্যান আবার বললো যে shiba একটু বাজারে আসো। তা আমি তো ক্যামেরাম্যান বললো যে shiba একটু বাজারে আসো, বিদেশ থেকে একটা লোক কথা বলবে। তে তো আমি তো আরও খুশি যে কে রে আমাকে বিদেশি লোক ফোন দিবি, মানে আমার কপাল দর্শক, মানে ভিডিওটা দেখে ভালো লাগছে তো মনে হয় ওই ওই ভাইয়ের। তে ভাই এখন এসে এখন কথা বললাম। তে বলার পরে ভাই বলল যে যে ঈদের মধ্যে তোমাকে কিছু ঈদের সালামি দিব। তো এটা শুনে আমার আরও মনটা ভরে গেল যে দিক বা না দিক বলেছে তো, মানে একটু আনন্দ তো আইছে। তে মানে যদিও দেয় তাহলে ওই টাকা দিয়েই আমার মার্কেট টার্কেট হয়ে যাবে, এমনকি আমার পরিবারের ঈদ মানে আগে আনন্দ যাবে। তা আসলে দিক বা না দিক সেটা ব্যাপার না, আসলে আমাকে যে আনন্দ করাইছে এটাই আমার কাছে মিলা। তে দর্শক এখন কি আর বলবো, দিক ছাড়পত্রে আপনাদেরকে একটা নতুন ভিডিও।
আচ্ছা, মানে ঘটনা হচ্ছে কি, সেবারে একজন ভাই ফোন দিচ্ছে আজকে, আমার কয়েকদিন যাবত ফোন দিতেছে যে শিবার সাথে কথা বলবো। তো সে ভাইটা ইরাকে থাকে। তো ভাইটা অনেকদিন যাবত ফোন দিতেছে যে শিবার সাথে কথা বলবে। তো শিবারে আমি ফোন দিছি যে shiba তুমি আসো, ও তো আজকে আসবেই না। তো তারপর সে আসছে, আসার পরে আমি তো ভাবছি যে হয়তো কি না কি হয়তো বা সিম্পল এমনি কথা বলবে তাই। তো বলতেছে যে শিবারে সে ঈদের একটা সালামি দিবে। shiba মানে সালামি মানটা কি জানো, সে তোমারে হয়তো মার্কেটটা, আমি তারে বলছি যে ভাই দেখেন যদি টাকা পয়সা দিয়ে সে হয়তো বা খরচ করে নেবে, এটা সেটা করবে, কিন্তু যদি ওর কিছু কিনে দেওয়া যায় তাহলে সেগুলো সে পরিধান করে আপনার ঈদটা কাটাতে পারবে।
জি সালামি দিবে, হ্যাঁ বলছে।
দেখেন এমনিতে সে আসে কিন্তু খুব নর্মালি আসে, আমারও ইচ্ছা হয় কিছু করার, তো চিন্তা করে এর আগে করছিলাম, একটা শার্ট দিছিলাম, তো এবারে একটা মাথার মধ্যে ছিল, তো তার মধ্যে যদি এই ভাইটা দিয়ে দেয় তো তার জন্য কিন্তু shiba কেমন লাগবে বলো, নতুন জামা কাপড় পরে।
আমার মানে খুব আনন্দ লাগবে, মানে অন্য দিন কাছে সেদিন ঈদ আনন্দ বেশি যাবে আমার।
এখন তো অনেকেই বলে তাই না, এরকম ঘটনা অনেকেই বলে, তোমার কি মনে হয় বড় ভাইটা তোমার কি
জি না, বড় ভাই আমাকে দিবে, মানে কথার ভাবে বোঝা যাচ্ছে যে ভাইটা খুব ভালো। আর অন্যদের না কয় অনেক কথা আমি বাদ দিছি, তে ভাইটা ভালো। এখন দিকা যায় দিক বা না দিক আমাকে তো খুশি করছে যে আমি আরো খুশি।
যাই, তুমি এমনিতে খুশি না? সেবারে দেয় নাই তাতেই সে খুশি, আর যদি দেয় তাহলে তো সে কতটা খুশি হবে আপনারা বুঝতে পারছেন। তো এটা আমি বলতেছি একটা উদ্দেশ্যে যে আপনারা কম বেশি করে যদি এই ছেলেটাকে কিছু দেন, টাকা পয়সা হোক যেভাবে পারেন আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, সে আমার মনে হয় ছেলেটা যে রোগটা আছে সেটা সে একটু খাওয়া দাওয়া করলে কিন্তু তার এই রোগটা কিন্তু অনেকটা সেরে যাবে। কারণ শরীরে তার রক্তের সঞ্চালন খুব কম, তার রক্ত উৎপন্ন হয় না, তো ভালো মতো খাওয়া দাওয়া করলে কিন্তু এগুলো ঠিক হয়ে যাবে।
জি সেরে যাবে।
তো এটাই বলি যে সবাই কম বেশি করে এই ছেলেটার একটু অনুদান দেন, ছেলেটা যেন আমাদের মাঝে বেঁচে থাকে, ভালো কিছু উপহার দেয়, এটাই সেবা। আর কি বলবো,
জি আর কিছু বলার নাই, মানে যদি গিফট আসে অবশ্যই মানে দর্শককে দেখাবো।
যদি গিফট আসে অবশ্যই দেখাবো নাকি? আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যে সেদিন তো আমার চেয়ে খুশি আর কেউ নাই, মানে আমি তো বাংলাদেশে সবার খুশি।
তো ঠিক আছে, আর আপনারা সবাই ভালো থাকবেন, আর দেখা যাক কি হয় সেবার জন্য কিছু কোনো কিছু ভালো কিছু আসে নাকি।
জি জি ভালো কিছু আসে নাকি সেই অপেক্ষায় দেরি করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।